দর্শক, আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের সদস্যদের কিন্তু অবরুদ্ধ করে রেখেছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। আপনাদের সামনে যে ভবনটি রয়েছে সেই ভবনটি কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আবাসিক ভবন এবং এর উপরের যে তিনতলা রয়েছে তিনতলায় কিন্তু আবাসিক শিক্ষার্থীরা থাকেন এবং এর নিচে আসলে ক্লাস এবং অফিস কার্যালয় রয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এর মধ্যে আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের যেসব সদস্যরা ঘটনাস্থলে এসেছেন, অর্থাৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এসেছেন, তারা বারবার শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন এবং বেশ কয়েকবার কিন্তু শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন, পুলিশ সদস্যদের উপর কিন্তু আসলে চড়াও হয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা এবং বেশ কয়েকবার আসলে বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। ঠিক এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়ে আসা হয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে অবস্থান করছেন। আপনাদের যদি একটু দেখাই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঠিক যে মাঠটি রয়েছে সেই মাঠের মাঝখানে আন্দোলনরত শিক্ষার্থী যারা রয়েছেন তারা এই মুহূর্তে অবস্থান করছেন এবং।